Rahe Nazat মুক্তির পথ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন। সম্মানিত উপস্থিতি, আমরা সবাই জানি যে ইসমে আজমের মাধ্যমে দোয়া কবুল হয়। আজকের ভিডিও থেকে আমরা এমন একটি ইসমে আজম শিখব যেই ইসমে আজম পড়ে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার মনের সকল নেক ইচ্ছেগুলো, নেক চাহিদাগুলো পূরণ করে দিবেন। এই ইসমে আজমটি প্রত্যেক ফরজ নামাজ শেষে কিভাবে পড়তে হবে, কতবার পড়তে হবে এবং কিভাবে পড়লে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে সেই সম্পর্কে আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তাই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের অডিয়েন্স যারা আছেন তারা প্রত্যেকেই এই ভিডিওতে একটি লাইক দেবেন এবং অবশ্যই প্রত্যেকেই কমেন্ট করতে ভুলবেন না। সম্মানিত উপস্থিতি, আজকের ভিডিও থেকে আমরা জানব প্রত্যেক ফরজ নামাজ শেষে কোন ইসমে আজমটি পড়লে আল্লাহ তাআলা দোয়া কবুল করে এবং অবশ্যই আমরা আজকের এই ভিডিও থেকে ইসমে আজমের এই ছোট্ট দোয়াটি মুখস্থ করে নেব এবং যারা শিখতে পারবো বা মুখস্থ করে নেব অবশ্যই আমরা কমেন্ট করে জানাবো। তো চলুন আমরা জেনে নেই ইসমে আজমের ছোট্ট এই দোয়াটি, তারপর আমরা জানব এই ইসমে আজম ফরজ নামাজ শেষে কিভাবে পড়তে হবে, মুনাজাতে কিভাবে পড়তে হবে, কতবার পড়তে হবে সেই সম্পর্কে বিস্তারিত জানব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ, লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম।
এই দোয়াটির ভিতরে ইসমে আজম রয়েছে। এই দোয়াটি পড়ে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইলে আল্লাহ তাআলা তা দান করেন। এ সম্পর্কে সুনানে আবু দাউদের এক হাজার চারশত ছিয়ানব্বই নম্বর হাদিসে এসেছে, আসমা বিন্তু ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসমে আজম রয়েছে এই দুটি আয়াতে। একটি হচ্ছে সূরা আলী ইমরানের এক ও দুই আয়াত, অর্থাৎ প্রথম দুটি আয়াত, যা নিয়ে আমরা এর আগের একটি ভিডিওতে আলোচনা করেছিলাম। সেই ভিডিওটি আপনারা আমাদের চ্যানেল থেকে দেখে নিতে পারেন। এবং আজকের এই ভিডিওতে যেই আয়াতটি নিয়ে আলোচনা করা হচ্ছে সেটা হচ্ছে সূরা বাকারার একশত তেষট্টি নম্বর আয়াত। এই দুইটি আয়াত, এক হচ্ছে সূরা আলী ইমরানের আয়াত এবং আরেক হচ্ছে সূরা বাকারার আয়াত। এই দুইটি আয়াতের মধ্যে ইসমে আজম রয়েছে। এক হচ্ছে সূরা আলী ইমরানের প্রথম দুইটি আয়াত এবং দ্বিতীয় হচ্ছে সূরা বাকারার একশত তেষট্টি নম্বর আয়াত, যা বর্ণিত আছে সুনানে আবু দাউদের এক হাজার চারশত ছিয়ানব্বই নম্বর হাদিসে।
এই দোয়াটি আমরা আজকের ভিতরেই প্রত্যেকেই মুখস্থ করে নিব। এখন আমরা জানব এই দোয়াটি, ইসমে আজমের এই দোয়াটি কিভাবে পড়তে হবে, ফরজ নামাজ শেষে কিভাবে পড়লে আল্লাহ তাআলা দোয়া কবুল করবে। আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না যে সহিহ হাদিসে এসেছে প্রত্যেক ফরজ নামাজ শেষে কোনো ব্যক্তি যদি দোয়া করে তাহলে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। তাহলে এখানে কিন্তু আমরা দুইটি সুযোগ পেলাম। প্রথমত হচ্ছে ইসমে আজমের মাধ্যমেও আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। আবার আল্লাহ তাআলার কাছে প্রত্যেক ফরজ নামাজ শেষে যদি আপনি দোয়া করেন সেখানেও আল্লাহ তাআলা দোয়া কবুল করে। তাহলে আপনি একসাথে কয়টি সুযোগ পাচ্ছেন? দুইটা সুযোগ পাচ্ছেন। তো ফরজ নামাজ শেষে কিভাবে পড়তে হবে? ফরজ নামাজ শেষে সালাম ফিরিয়ে আপনি কিছুক্ষণ আল্লাহ তাআলার প্রশংসা করবেন, দরুদ পড়বেন, ইস্তেগফার করবেন, জিকির করবেন। অল্প কিছুক্ষণ এটা করার পর যখন আপনি মুনাজাত শুরু করবেন, মুনাজাত শুরু করার আগ মুহূর্তে আপনি চাইলে এই দোয়াটি পড়ে নিতে পারেন, অথবা আপনি যদি চান যে মুনাজাত শুরু করার পরে এই দোয়াটি পড়ে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইবেন, তাহলে সেটাও করতে পারেন। আমার মতে এটা করে সবথেকে বেশি উত্তম, কেননা মুনাজাতের ভিতরে আপনি যদি আল্লাহ তাআলার প্রশংসা করেন, এরপর যদি আপনি আল্লাহর কাছে কোনো কিছু চান, তাহলে কিন্তু দোয়া কবুল হওয়ার সম্ভাবনা আরও বেশি বেড়ে যায়। কারণ হচ্ছে ইসমে আজম মানেই কিন্তু আল্লাহ তাআলার প্রশংসা করা। অর্থাৎ কি দাঁড়ালো, আপনি আল্লাহ তাআলার প্রশংসা করে তারপর আপনি আল্লাহর কাছে দোয়া করছেন, একসাথে কিন্তু অনেকগুলো সুযোগ হলো। তাই মুনাজাত শুরু করার পরে এই দোয়াটি পড়ে তারপর আপনি আল্লাহ তাআলার কাছে নিজের চাওয়াগুলো চাইবেন। এরপর আরও একটি প্রশ্ন অনেকের মাঝে থাকতে পারে যে এই দোয়াটি কতবার পড়তে হবে। ইসমে আজম পড়ার জন্য নির্দিষ্ট করে কোনো সংখ্যা নেই যে একবার বা দুইবার বা তিনবার পড়তে হবে। আপনি আপনার ইচ্ছা মতো যত খুশি পড়তে পারবেন, তবে যত বেশি পড়বেন তত বেশি উত্তম হবে। যদি সময় থাকে বেশি বেশি পড়ার চেষ্টা করবেন, তারপর আপনি আল্লাহর কাছে চাইবেন। এবং যখনই আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইবেন অন্তর থেকে ইখলাসের সাথে চাইবেন, কখনো বেখেয়ালি মনোভাব নিয়ে আল্লাহর কাছে কিছু চাইবেন না। কারণ উদাসীনতার মাধ্যমে আপনি যদি দোয়া করেন তাহলে সেই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা কমে যায়। তাই অবশ্যই ইখলাস নিয়ে, বিশ্বাস নিয়ে দোয়া করবেন। আমার দোয়া কবুল হবে এই বিশ্বাস নিয়ে আপনি দোয়া করবেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছে যে বান্দা আমার প্রতি যেমন ধারণা রাখবে আমি তার প্রতি তেমনই হব। এবার আপনি যদি দু একদিন দোয়া করে চিন্তা করেন যে আমার দোয়া আর কবুল হবে না, তাহলে আপনার দোয়া আর কবুল হবেই না। কেননা আল্লাহ নিজেই বলে দিয়েছে যে বান্দা যদি আমার প্রতি নেগেটিভ চিন্তা ভাবনা করে তাহলে আমি তার প্রতি তেমনই হব। এবার আপনি যদি ভাবেন যে আমার দোয়া আর কবুল হবে না, তাহলে কি আপনার দোয়া আর কবুল হবে? নিশ্চয়ই হবে না। আল্লাহ সেটাই করবে। এবং আল্লাহ তাআলা কিন্তু আলেমুল গাইব, আল্লাহ কিন্তু সমস্ত সব খবরই জানে আপনার অন্তরের। আপনি যে দুই তিন দিন আমল করে আমল করা ছেড়ে দিবেন এটাও আল্লাহ তাআলা জানে। তাই এই কাজটি করা যাবে না, আমল করা বন্ধ করা যাবে না। আপনার কোনো কিছুর প্রয়োজন হয়েছে, আপনি ততক্ষণ না পর্যন্ত সেই আমলটি বন্ধ করবেন না যতক্ষণ না পর্যন্ত আপনি আপনার চাওয়াটা আল্লাহর কাছ থেকে না পাচ্ছেন।
অথবা এর থেকেও উত্তম কিছু যখন আপনি না পাবেন ততক্ষণ না পর্যন্ত আপনি আমল করা ছাড়বেন না। এখন থেকেই সেই প্রতিশ্রুতি নেবেন, কখনই হতাশ হবেন না। মনে রাখবেন আল্লাহ তাআলা কিন্তু ভালো জানে যে কোন জিনিসটা আপনার জন্য কল্যাণ হবে আর কোন জিনিসটা আপনার জন্য অকল্যাণ হবে। আপনি তো প্রত্যক্ষভাবে দেখতে পাচ্ছেন যে এই জিনিসটা আপনার হলে মনে হয় খুব ভালো হবে, কিন্তু এমনও তো হতে পারে এই জিনিসটার ভিতরে কোনো কল্যাণ নেই, আপনার জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। ঠিক কিনা ভাই? তাহলে কেন হতাশ হয়ে যাই? কেন হতাশ হয়ে শয়তানকে জয়ী করে দেই? আল্লাহর প্রতি কেন আমরা আস্থা হারিয়ে ফেলি? তাই এখন থেকে আমরা সবসময় পজিটিভ চিন্তা নিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করব। ইসমে আজমের যে দোয়াটি আজকে আমরা শিখলাম, এই দোয়াটি পড়ে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে দোয়া করব এবং অবশ্যই দোয়া করার শুরুতে এবং শেষে কিন্তু দরুদ শরীফ পড়তে ভুলব না, কেননা দরুদ শরীফ সবসময় কবুল করা হয়। সহিহ হাদিসে এসেছে যে ব্যক্তি দোয়া করার আগে এবং পরে দরুদ শরীফ পড়ে না তার দোয়া আসমানে ওঠে না। তাই অবশ্যই দোয়া করার আগে এবং পরে দরুদ শরীফ পড়বেন। এছাড়াও ইসমে আজমের আজকের এই দোয়াটি চেষ্টা করবেন তাহাজ্জুদের সময় পড়ার জন্য, কেননা তাহাজ্জুদের সময় আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে আপনাকে ডাকতে থাকে এবং আপনার কি চাওয়া সেটা আল্লাহ তাআলা জানতে চায়, আপনাকে সেটা দিবে। তো সেই জন্য আপনি যদি সেই সময়ে ইসমে আজমের এই দোয়াটি পড়ে আল্লাহ তাআলার প্রশংসা করেন, এরপর আপনি আল্লাহর কাছে কোনো কিছু চান, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার চাওয়াগুলো পূরণ করে দিবেন। এবং অবশ্যই চেষ্টা করবেন হালাল দোয়া করার জন্য। অনেকে আমরা হারাম দোয়া করি, এই কাজটি করা যাবে না, হালাল চাহিদা হতে হবে। আপনি যদি হারাম কোনো কিছু আল্লাহ তাআলার কাছে চান যেটা আল্লাহ তাআলা নিজেই হারাম করে দিয়েছে, অনেকে তার ভালোবাসার মানুষকে চায়, এই কাজটি করা যাবে না ভাই। প্রেম ভালোবাসা ইসলামে বৈধ নয়, এটা হারাম কাজ, এটা কখনই করা যাবে না। আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।